নমস্কার বন্ধুরা, মায়ের রান্না অ্যান্ড ব্লগ চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। শীত প্রায় চলে যেতেই বসেছে, তবুও শীত চলে যাওয়ার আগে এই রেসিপিটা একবার না খেলে কিন্তু খুবই আফসোস করবেন। আজকে আমি শেয়ার করব বাঁধাকপির ভর্তা। বাঁধাকপি তো অনেক রকম রেসিপি খেয়েছেন, তবে এইভাবে ভর্তা বানিয়ে খেলে কিন্তু গরম ভাতের সাথে কী যে অসাধারণ লাগে, আপনারা এই ভর্তাটা না খেলে একেবারেই বুঝতে পারবেন না। অনেকেই অনেক রকমভাবে করে, তবে আমি যেইভাবে করি সেটাই আজকে শেয়ার করব। আমার এই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন ঝটপট শুরু করি। তার আগে যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন। তো বন্ধুরা, যেহেতু বাঁধাকপির ভর্তা করব তাই এখানে প্রথমে নিয়ে নিয়েছি বাঁধাকপি। আমি এখানে হাফটুকু নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এইবার বাঁধাকপিগুলোকে কিন্তু আমি এরকম কেটে নিচ্ছি। আর বাঁধাকপিগুলো খুব বেশি ঝিরিঝিরি করে কাটার দরকার নেই, এইরকম বড় বড় সাইজ করে কাটলেও কিন্তু এটা হবে। যেহেতু এটা সেদ্ধ করা হবে তাই কিন্তু খুব বেশি ঝিরিঝিরি করে কাটার দরকার নেই। ঠিক এইরকমভাবে আমি সমস্ত বাঁধাকপিগুলো কেটে নিয়েছি। এবার ভালো করে কিন্তু ধুয়ে পরিষ্কার করে নেব। এদিকে কিন্তু আমি আগে থেকেই কড়াইতে গরম জল করে রেখেছিলাম, সেই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা বাঁধাকপিগুলো। কেটে আমি অবশ্যই ধুয়ে নিয়েছি। এরপর কিন্তু খুব ভালো করে বাঁধাকপিটা সেদ্ধ করে নেব, ওই ধরুন 10 থেকে 15 মিনিট মতো। তো দেখুন বন্ধুরা, 10 থেকে 15 মিনিট পর ঠিক ফিরে আসলাম। বাঁধাকপিগুলো কিন্তু খুব ভালো করে সেদ্ধ করা হয়ে গেছে। এরপরে কিন্তু আমি জল ছেঁকে তুলে নিচ্ছি আর একটা ঝুড়ির মধ্যে আমি জল ঝরিয়ে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, জল ঝরিয়ে কিন্তু একটা ঝুড়ির মধ্যে রেখে দিয়েছি, তাও কিন্তু অনেকটা পরিমাণে এর মধ্যে জল রয়েছে। এরকম একটু ঠান্ডা হয়ে গেলে হাত দিয়ে এরকম চিপে চিপে কিন্তু আমি একটা মিক্সিং জারের মধ্যে বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কতটা পরিমাণ জল বেরিয়েছে। আমি জল ঝরিয়ে রাখার পরেও কিন্তু এতটা পরিমাণ জল বেরিয়েছে। তো দেখতেই পাচ্ছেন মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম আমি এক মুঠো পরিমাণ ধনে পাতা। এবার কিন্তু খুব ভালো করে একটা মিহি পেস্ট তৈরি করে নেব। তো দেখুন মিহি পেস্ট কিন্তু একেবারে তৈরি, দেখে বুঝতেই পারছেন কতটা পরিমাণে মিহি হয়েছে পেস্টটা। এরপরে সরাসরি গ্যাসে আবারও আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। পুরো রেসিপিটা আমি সর্ষের তেলেই করছি। এই রেসিপিটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করারই চেষ্টা করবেন। যে কোনো ভর্তা বলুন, সর্ষের তেলে করলেই এর টেস্টটা ভালো হয়। এরপরে কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে শুকনো লঙ্কাগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে যতটা পরিমাণ ঝাল খাবো ঠিক ততটা পরিমাণই দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, যে যেরকম ঝাল খাবেন।
তারপরে ওই শুকনো লঙ্কা ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ কুচি। এইখানে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি আমি ব্যবহার করেছি। এবার ভালো করে পেঁয়াজটাকে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা পরিমাণ লাল হয়ে গেছে পেঁয়াজটা। ঠিক এই পর্যায়ে কিন্তু আমি পেঁয়াজটাকে তুলে নিচ্ছি তেল ছেঁকে। তো দেখুন বন্ধুরা, এরপরে ওই পেঁয়াজ ভাজা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কালো জিরে। কালো জিরেটা একটুখানি নাড়াচাড়া করে নিচ্ছি, আর কালো জিরের একটা মিষ্টি গন্ধ বেরিয়ে গেলে দিয়ে দিতে হবে এখানে রসুন কুচি। রসুন কুচিটা দিয়ে কিন্তু আমি একটুখানি ভাজা করে নেব। যেহেতু রসুনের একটা কাঁচা গন্ধ আছে, তাই রসুনটা একটু ভেজে নিলে কিন্তু কাঁচা গন্ধটা একেবারে চলে যায়। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে আর রসুনের কাঁচা গন্ধটা একেবারে চলে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ছোট সাইজের একটা পেঁয়াজ কুচি। এখানে আবারও পেঁয়াজ কুচিটা দিতে হবে। এবার আবারও রসুনের সাথে আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ভালো করে কিন্তু রসুনের সাথে পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটাকে দিয়েও কিন্তু আমি একটুখানি ভেজে নেব যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। তার জন্য দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ লবণ। লবণটা দিয়ে দিলে কিন্তু টমেটোটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় আর টমেটোটা নরমও হয়ে যায়। একটু ভেজে নিয়েছি লবণটা দিয়ে টমেটোটা। এরপরে দিয়ে দিলাম আমি লঙ্কা কুচি। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেই পরিমাণ লঙ্কা কুচি দিয়ে দেবেন। আর ভর্তা মানেই আপনারা সবাই জানেন খুবই ঝাল ঝাল স্পাইসি হয়, তাই জন্য একটুখানি লঙ্কাটার পরিমাণ বেশিই দিতে হবে। লঙ্কা আর টমেটো দিয়ে ভালো করে ভেজে নেওয়ার পরে দিয়ে দিতে হবে এখানে হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবার আবারও মশলাগুলোকে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, মশলাগুলো কিন্তু একটু কষিয়ে নিয়েছি, মশলাতে কিন্তু তেলও ছেড়ে গেছে। এরপরে আমি যেই বাটাটা তৈরি করেছিলাম, মানে যেই পেস্টটা তৈরি করেছিলাম বাঁধাকপি আর ধনে পাতার, সেটাই দিয়ে দিলাম। এবার ভালো করে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু বেশ যতটা পরিমাণ জল আছে ততটা পরিমাণ জল কিন্তু শুকিয়ে নিতে হবে। যতক্ষণ না কড়াইয়ের গা থেকে আলগা হয়ে উঠে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা রান্না করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, প্রায় আমি 10 মিনিট পর ফিরে আসলাম। ঠিক এই পর্যায়ে এসছে আমার কিন্তু আরেকটু পরিমাণ এই ভর্তাটাকে নাড়াচাড়া করে শুকিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, ঠিক আবারও 15 থেকে 20 মিনিট পর ফিরে আসলাম। বেশ অনেকটা পরিমাণে কিন্তু জল শুকিয়ে গেছে আর কড়াইয়ের গা থেকে কিন্তু আলগা হয়ে উঠে আসছে। দেখে বুঝতেই পাচ্ছেন আমার কিন্তু ভর্তাটা প্রায় তৈরি হওয়ার পথেই।
এরপরে আমি আগে থেকেই যে শুকনো লঙ্কা আর পেঁয়াজ ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ। এবার শুকনো লঙ্কাগুলোকে ভালো করে লবণের সাথে মেখে নিয়েছি। তারপরে ওই ভর্তার মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দেবো ভেজে রাখা পেঁয়াজটা। এবার কিন্তু ভালো করে আবারও একটুখানি নাড়াচাড়া করে নিতে হবে, যাতে এই শুকনো লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজাটা ভালো করে ভর্তাটার সাথে মিশে যায়। এর জন্য কিন্তু একটা আলাদা ফ্লেভার বেরোবে, ভীষণই সুন্দর একটা গন্ধ বেরোয়। আর আমার কিন্তু রেডি একেবারেই এই বাঁধাকপির ভর্তা। তারপর আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। তারপরে ওপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। আর যে কোনো ভর্তাতে এইরকম সর্ষের তেল ছিটিয়ে দিলে কিন্তু বেশ ভালো লাগে। এরপর গরম গরম ভাতের সাথে সার্ভ করে দিন এই বাঁধাকপির ভর্তার রেসিপি। বাড়িতে একবার হলেও শীত চলে যাওয়ার আগে এই রেসিপিটা ট্রাই করে দেখবেন, ভীষণ ভালো লাগবে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, ধন্যবাদ।